আপনার ছেলে যেই দিন এই দুনিয়ায় এসেছিল সেই দিনই আপনার ছেলেকে মানুষ রূপে মানুষ করার জন্য যেই রকম কৌশল অবলম্বন করার ছিল সেই রকম কৌশল অবলম্বন করে ভিক্ষা করে হতে গেলেও আপনি ভিক্ষা করে আপনার ছেলেকে মানুষ করতেন। এই নজির এই দুনিয়ায় রয়েছে। আপনি জানেন না মা, আপনার মতো মা তার স্বামী ছিল না, স্বামী হারিয়ে দিয়ে দুনিয়ায় একটি সন্তান পেলেন, যেই সন্তানের নাম imam Bukhari নামে আমরা জানি। প্রত্যেক মাওলানা এখানে বক্তব্য দেওয়ার সময় যেই হাদিসটি বর্ণনা দিতে গেলে সেই হাদিসের সূক্ষ্মতা বর্ণনা দেওয়ার জন্য সেই একজন ইমামের উদ্ধৃতি দেন, সেই ইমামের কথা বলেন। তিনি হলেন হযরত imam Bukhari রাহমাহুল্লাহ। তিনি যখন দুনিয়ায় আসলেন, এই সন্তানের বাবা ছিল না, সন্তানকে সুত কেটে ক্যাথা সেলাই করে সন্তানকে ভিক্ষা করেনি বটে, কিন্তু ক্যাথা সেলাই করে মাদ্রাসায় দিয়ে সন্তানকে মানুষ করেছিলেন। আর আপনার মতো মা ছিলেন না। মা এমন ছিলেন, সন্তান বড় হলো, সন্তানকে মানুষ করবে এই স্বপ্ন দেখেছিলেন মা। ভেবেছিলেন একটি সন্তান পেয়েছি, বাবা নেই, সন্তানকে আমাকে মানুষ করে দুনিয়ায় সাদকা ছেড়ে যেতে হবে। এই সন্তান আমার মৃত্যুর পরে আমার জন্য দুটি হাত তুলে দোয়া করবে, এই সন্তান আমাকে জান্নাতে প্রবেশ করাবে, এই সন্তানের জন্য আমাকে কি করতে হবে? মা ভাবতে শুরু করলেন। সঙ্গে সঙ্গে যেই মসজিদ নির্মাণ করার জন্য আজকে আপনি জালসার আয়োজন করেছেন, সেই রকম মসজিদে বাচ্চাকে দিয়ে দিলেন। কিছুদিন হলো বাচ্চা আর চোখে দেখতে পাচ্ছেন না। মা আপনাকে দেখাচ্ছি আপনাকে কেমন মা হওয়া লাগবে, তাহলে আপনার সন্তান এইরকম ভাবে বেড়া হয়ে ঘুরে বেড়াবে না। আপনার সন্তানের কাছে বৃদ্ধকালে খাবার পাচ্ছেন না, গ্রামের মড়ল সর্দারকে ডাকতে হচ্ছে আর বলতে হচ্ছে আমার সন্তান আজকে আমাকে খাবার দিচ্ছে না, মড়ল তুমি বিচার করে দাও। মড়ল কেমন ভাবে বিচার করে দিবে? সে মড়লকে তো তার ছেলে খাবার দিচ্ছে না। যে মড়লকে তার ছেলে খাবার দেয় না, ওই মড়ল কিভাবে আপনার বিচার করে দিয়ে আপনার ছেলের মাধ্যম দিয়ে আপনাকে খাবার দেওয়াতে পারে? মা, তুমি যেই জায়গায় মড়লের কাছে বিচার নিতে যাচ্ছ, ওই মোড়ল তোমার ইনসাফের সঙ্গে বিচার করে দিবে। এই তোমার জায়গা রং হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মোড়ল তোমার বিচার করে দিতে পারবে না। যেই সন্তান তোমার বিচার করে দিত সেই সন্তানকে তো তুমি মানুষ করনি, সেই সন্তানকে তো তুমি পশু রূপে মানুষ করে দিয়েছ। মা, তোমাকে আমি বলছি, তোমার দাম কত তুমি জানো না। তুমি জানো সেই imam Bukhari রহমাহুল্লাহ দুটি চোখে অন্ধ হয়ে গেলেন। মা ভাবতে শুরু করলেন, আমার স্বপ্ন পূর্ণ হবে না নাকি? মুসাল্লা বিছিয়ে দিলেন, আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, আল্লাহ তোমার আমি বান্দি, এই যে সন্তানের জন্য আমি নজর মেনেছি, এই সন্তানকে তুমি মানুষ করে দাও, এই সন্তানকে তুমি দেশের জন্য আলোকিত তৈরি করো, এই সন্তান দিয়ে দেশকে তুমি উজ্জ্বল করো। আল্লাহ মায়ের কথা শুনে নিয়ে সন্তানের চোখে এমন ভাবে জ্যোতি ফিরিয়ে দিলেন, মুহাদ্দিসেরা বর্ণনা দিচ্ছেন যে তার এমন জ্যোতি ফিরে গেল মা, সেই সন্তান রাত্রের জুনাকি আলোতে হাদিস লিখতে শুরু করলেন। সেই সময় লাইট ছিল না, সেই সময় চেরাগ ছিল না, এইরকম চাঁদনি রাতে সে হাদিস লিখতেন। মা, তোমার এত দাম, তোমার এত দাম, যদি তুমি আল্লাহর কাছে তোমার সন্তানের জন্য তোমার আঁচল পেতে দোয়া করো, তোমার দোয়া কোনোদিন আল্লাহ ঘুরিয়ে দিতে পারেন না। মা, তোমার এত মর্যাদা। আল্লাহর রসুল বললেন, তুমি শুনো, তোমার কে বেশি অধিকারিণী তুমি জানো? উত্তরে, প্রশ্নের উত্তরে আল্লাহ রসুল তিনবার বললেন তোমার মা, চতুর্থবারে বলেছেন তোমার বাবা। মা, তোমার মর্যাদা কত? তোমার ব্যাপারে বলতে গিয়ে আল্লাহর রসুল বললেন, মা তোমার পায়ের তলায় জান্নাত। তাই মা তোমাকে কেমন হতে হবে, মা তোমার মেয়েকে কেমন হতে হবে। মা বোনেরা, তোমাকে আমি বলতে চাই, বোন তোমাকে এত সম্মানিতা হতে হতো, তোমার মতো মেয়েকে এই স্টেজে এসে তোমাকে এত ভদ্র হতে হতো, তোমার আওয়াজ কোনো মতে এই স্টেজে আসবে এটা আশা করা যেত না। বোন, তুমি জানো না, তোমার মতোই মেয়ের মাধ্যম দিয়ে এই দুনিয়া আবাদ হবে। তোমার মতো মেয়ের মাধ্যম দিয়ে হযরতে মুসা আলাইহিস সালামের মতো একজন নবী এসে এইরকম ক্ষমতা দেখিয়ে ফেরাউনের মতো লোককে সেই এমন তাকে লজ্জিত করলো, এমন ভাবে তাকে হারিয়ে দিল যে তার সমস্ত ক্ষমতাকে সে কেড়ে নিয়েছিল। আজকে আমাদের সন্তানেরা মানুষ হয় না, তার এক নম্বরের যে দায় হবে।